জেলা কমিটির নবগঠিত আহ্বায়ক কমিটিকে অভিনন্দন জানিয়ে শ্যামনগর বিএনপির মতবিনিময়। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি জিএম মনিরুজ্জামান। সাতক্ষীরা জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটিকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শ্যামনগর উপজেলা বিএনপির এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলা বিএনপির কার্যালয়ে সাবেক উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ এর সভাপতিত্বে উক্ত আলোচনা ও মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন বিএনপি নেতা ও গাবুরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মাসুদুল আলম, আলহাজ অধ্যাপক আবু সাইদ, আলহাজ আবুল কালাম মোড়ল, বিএনপি নেতা পদ্মপুকুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আমজাদুল ইসলাম, সাবেক ছাত্রনেতা ও সাবেক বিএনপির যুব বিষয়ক সম্পাদক জহুরুল হক আপ্পু, সাবেক জেলা বিএনপি সদস্য অ্যাডভোকেট আশেকি এলাহি মুন্না, সাবেক যুবনেতা মোহাম্মদ আজিজুর রহমান আজিবর, বিএনপি নেতা খান আব্দুস সবুর, জিএম আবু ইউসুফ, আব্দুল মতিন, রবিউল ইসলাম, মহসিন আলম, বাবলুর রহমান, আজিজুল হক, আনোয়ার হোসেন, ডিএম মফিজুর রহমান, নুরুল ইসলাম বাবু, মোবারক হোসেন মন্টু, প্রভাষক রাজু আহমেদ, প্রভাষক মোর্শেদ, মঈনুদ্দিন লাবলু, মাহবুব আজাদ খোকন, আব্দুর রাজ্জাক, শহীদুজ্জামান শহীদ, আব্দুল মজিদ, আবিদ হাসান, মাস্টার তাইজুল ইসলাম, খায়রুল আলম মিলন, যুবনেতা নাজমুল হক, স্বেচ্ছাসেবক নেতা জুলফিকার সিদ্দিকী, মৎস্যজীবী দলের সেলিম হোসেন, ছাত্রনেতা হাবিবুল্লাহ বেল্লালি প্রমুখ। এ সময় সভাপতি আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ Reporter Bangla TV কে বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় কেন্দ্রীয় কমিটির নেতাকর্মী নির্ভরশীল এবং সময়োপযোগী সুন্দর একটি কমিটি উপহার দিয়েছেন। আমরা শ্যামনগর বিএনপির নেতৃবৃন্দ উক্ত কেন্দ্রীয় ও জেলা কমিটিকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।